हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाक़त बताया, कुफर को मिटा कर सदाक़त बताया। বাইতুল হাফিজ কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন, হাজারো আলেমের উস্তাদ, উস্তাজুল উলামা ওয়াল আসাতিজা হযরত মাওলানা মুফতি মনির হোসেন কাসেমি দামাত বারাকাতুহুম, মোহতামিম জামিয়া মাদানিয়া বারিধারা ঢাকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ অল্প সময় দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। উলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় সকলকে আমল করার তৌফিক দান করেন। অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম। আরে ভাই ইকো হয় কেন? রিভাব দাও। আল্লাহ পাকের দরবারে শুকর। ওরা মিক্সার মেশিন নাই ওখানে? না তো কি পারে না এটা?
যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং
যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং
পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন।
পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন।
নেয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুর শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুর শুকর উচ্চারণ করি আলহামদুলিল্লাহ।
তুমি ইকোটা বন্ধ করতে পারো না? ওখানে লেখা আছে না ইকো, এটার বন্ধ করো। রিপিট হয় কেন কথাটা বারবার? দরুদ ও সালাম
দরুদ সালাম
সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
সাইয়্যিদুস সাকালাইন ইমাম।
ভলিউম বাড়াও, আর কিছু দরকার নাই, সব আউলাবা শেষে। ওলামায়ে কেরামের আলোচনা যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ হয়েছে, আপনারাও শুনছেন। আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং সংক্ষেপ দু চারটি কথা বলার জন্য কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা, রসুলের হাদিস থেকে একটি হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতে যারা গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখবে, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। হে দুনিয়ার উম্মত, তোমরা আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে পরহেজ করো, বাঁচায় রাখো, তো আল্লাহ তোমার মর্যাদা মানুষের মাঝে বাড়ায় দিবেন। মর্যাদা কে বাড়াবেন? আল্লাহ। মানুষ দুনিয়াতে আসার আগেই কিন্তু আল্লাহ মর্যাদাবান করে মানুষকে বানাইছেন। মানুষ বানাইয়া মর্যাদা দেন নাই, বরং মর্যাদা দিয়া মানুষ সৃষ্টি করেছেন। এখানে কারো কোনো হাত নাই, কারো কোনো পরামর্শ নেই। স্থায়ীভাবে আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিছেন, এরপরে মানুষ সৃষ্টি করেছেন। সিদ্ধান্ত আল্লাহ আগে নিছেন, নূরের সৃষ্টি ফেরেশতারা শ্রেষ্ঠ হবে না, আগুনের সৃষ্টি জিন শ্রেষ্ঠ হবে না, মাটির সৃষ্টি মানুষ যে আমি বানাবো তারা হবে সৃষ্টির শ্রেষ্ঠ। ঘোষণা কার?
এই সিদ্ধান্ত কি স্থায়ী না অস্থায়ী? জানা থাকলে বলেন, আল্লাহর এই স্থায়ী সিদ্ধান্ত মানে নাই কে? কে মানে নাই? ইবলিস মানে নাই। কেন মানে নাই? গায়ের জোরে না, যুক্তির ব্যানারে। কিসের ব্যানারে? আল্লাহ বলছিলেন উসজুদু লি আদম, আদম রে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো, কে করে নাই? ইবলিস। এই ইবলিস সেজদা করলে না কেন? ইবলিস বলে আমার যুক্তিতে মেলে না। কি যুক্তি তোমার? বলে খালাকতানি মিন নারিন ওয়া খালাকতুহু মিন তিন, আমাকে আপনি সৃষ্টি করেছেন আগুনের দ্বারা, আদমকে বানাইছেন মাটির দ্বারা। মাটির গতি নিচে, উপরে যতই মারে নিচে আসবে, আর আগুনের গতি যতই দাবায় রাখবে উপরের দিকে যাবে। তাহলে আমার গতি উপরে, আমি নিচে হব কেন? আদম উল্টা আমার সেজদা করবে, আমি উল্টা হুকুম দিলে না আমি ওরে সেজদা করব। এটা যুক্তি হলো? যুক্তিটা সুন্দরভাবে মিলাই দিছে, কিন্তু এখানে কারবার চলে মালিক আর গোলাম। মালিকের হুকুমের সামনে গোলামের কোনো প্রশ্ন চলে না, প্রশ্ন করাটা বেয়াদবি। প্রশ্ন করা কি কোনো যুক্তি চলবে? আমার দেশে আল্লাহর এক বান্দি যুক্তি দেয়, যুক্তি দিয়া বলে যে একচেটিয়া নারীর উপরে পর্দার হুকুম, এটা তো ঠিক না। আবার ইদানিংকালে শুনতেছি কিছু কিছু দেশের দামি দামি নারীরা তারা একমত হয়ে ময়দানে নামবেন। তাদের মূল থিম কি? বলে যে বৈষম্য দূর করতে হবে। সুন্দর কথা, কালেমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, কথা ভালো মতলব খারাপ। বৈষম্য দূর করার জন্যই তো আন্দোলন। তারাও বলে বৈষম্য দূর করতে হবে। কিভাবে? বাবার সম্পদ ছেলে যা পাবে মেয়ে কম পেতে পারবে না, সমান সমান দিতে হবে। মোটামুটি আল্লাহর কোরআনডারে বাদ দাও এ কথা বলতে পারে না, ইশারা ইঙ্গিতে সবকিছু আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা?
আল্লাহর বিরুদ্ধে। ওদের ওই মেধা নাই যে আল্লাহ বাবার সম্পদ নারীদেরকে বাহ্যিক দৃষ্টিতে কম দিলেও, ছেলের অংশ বেশি দিলেও মূলত ঘুরে ফিরে মেয়েরাই বেশি পায়। এটা বুঝার মতো মেমোরির জিবি নাই। মেমোরির কি নাই? জিবি নাই। Memory G B one, G B two, four, eight, design কিন্তু সব কি এক, ভেতরের জিবি আলাদা। তাহলে আমরা মানুষের এই যে মেমোরি মাথা, এটা সব এক, ডিজাইনও এক, ভেতরের জিবি কি না এক না, কারো জিবি ওয়ান, কারো টু, কারো ফোর, কারো এইট। তবে যত বেশি জিবি হোক না কেন মখলুকের মধ্যে সীমাবদ্ধ, এই পরিমাণ জিবি নাই যে খালেকের উপরে আঙ্গুল তুলবে। যদি কেউ মখলুকের জিবির ভিতর দিয়া কেউ খালেকের উপরে আঙ্গুল তুলতে চায়, ওর জিবি হ্যাং হয়ে যাবে। এই যারা বেশি বুঝতে চাইছে এরা পাগল হয়ে গেছে। পাগল হইতে তো আর বেশি তার ছেঁড়া লাগে না, একটা তার ছিঁড়ে গেলেই পাগল। ওরে তারও ছেড়ে না, শুধু একটু মদ পান কইরা বউরে মা কয়। এর মধ্যে দেখেন যে কি হালাত, শুধু একটু মদ পান করছে, এবার চেনে না কে মেয়ে কে বউ, কে মা কে স্ত্রী। আপনাদের জানা মতে, শোনা মতে, আর যারা দেখছেন, মদ পান করে কেউ জিকির করে? মদ পান করার পরেই সে শুধু পাগল না, উলঙ্গ পাগল হয়ে যায়। আর দুনিয়ার হালাত এমন যে যত বড় ভিআইপি সে তত বড় মদখোর। দুনিয়ার লাইনে যে যত বড় ভিআইপি সে তত বড় সুদখোর। কত বড় ভয়ঙ্কর। জমিনে ক্ষেতের মধ্যে পোকায় ধরে না, কথা বল না কেন? এই কয়েকটা সুদখোরের নাম লিখে।